আমার যখন আমার বাবা মা বাসায় নিবে, যদি নাও মেরে ফেলে আমি সমাজে কিভাবে বাঁচবো? তখন তো বলবে এই মেয়ে এত বারবার করে চলে গেছে, চলে যাওয়ার পরে এখন অপমান করতো তাহলে আমারও লাগতো। এর জন্য তারা ভাবছে যে এই ছেলেকে নিয়ে এত কিছু হইতাছে, এই ছেলেকে এত ছোট করা হইতাছে, তাহলে আমরা মানে যে একমাত্র তো এটা টাকার কারণে এরকম করা হইতাছে, ছেলেটা গরিব।
লামিছা আর সোহাগের ভালোবাসার মূল্যর দাম মাত্র এক কোটি টাকা। হ্যাঁ, এক কোটি টাকা তাদের ভালোবাসার দাম। আজকের ভিডিওতে আমি প্রমাণ দিব আপনারা কিভাবে এক কোটি টাকা হয় তাদের ভালোবাসার দাম, আর লামিছা যে মানুষের সাথে কিভাবে অভিনয় করতেছে আইয়া অনলাইনও, এটাও আমি আপনারা প্রমাণ করিয়া দিব। এটা জানতে হইলে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইব এবং বুঝতে হইব, তাহলে আপনি জানতে পারবেন। আসলে খুবই ভয়ঙ্কর প্রতারণা করতেছে লামিছা মানুষের সাথে, এই অভিনয় করতেছে আর Natok করতেছে। এই Natok করিয়া মানুষে ইন্টারেস্ট করিয়া চাইতেছে যে লামিছা খুব বড় একটা ইয়া করতে, আর লামিছা কিন্তু মূলত ভাইরাল হওয়ার জন্য এই অনলাইন প্ল্যাটফর্মে আইছে।
আমি তো তার সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার
সোহাগ কিন্তু এখন পর্যন্ত জেলও আছে। আর সোহাগের মূল অপরাধটা হয়েছে কি জানেন? সোহাগের অপরাধটা হয়েছে সোহাগ কিন্তু একটা গরিব, একটা গরিব মায়ের, একটা গরিব বাপের একটা সন্তান। লামিসার বাবা কিন্তু খুবই একটা ধনী, খুবই বড় এবং ক্ষমতাশীল মানুষ, যে কারণে সে মেনে নিতে পারতেছে না যে তার মেয়ে একটা গরিব গরিব ঘরের সন্তানকে বিয়ে করে থাকুক। লামিছা কিন্তু একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারবার কিন্তু আসছে, নিজের ইচ্ছায় আসছে এবং লামিসার সম্পূর্ণ বক্তব্য মিডিয়াতে দিয়েছে, দিয়া বলছে যে সে তার স্বামী ছাড়া তার আর কাউকে চায় না এবং তার একই ইজ্জত কয়জন সে দেখাইবে, এরকম বক্তব্য পর্যন্ত লামিছা কিন্তু এই প্রকাশ্যে আইয়া মানে অনলাইনে আইয়া সবাইকে দিছে।
আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হয়ে লাভ কি? যে বাবা মা আমার কষ্টই বোঝে না, তাদের কষ্ট ভাইবা আমার কোনো লাভ নাই।
দীর্ঘ এক দশক পর আইয়া দাঁড়াইলো লামিছা আর সোহাগের ভালোবাসার একটা সম্পর্ক। তাদের সম্পর্ক কিন্তু লাইলি আর মজনুকেও হার মানাবে। কারণ হইছে কি, এখন কিন্তু তাদের ভালোবাসার সম্পর্কটা দাঁড়াইছে যে গরিব আর ধনীর প্রশ্ন নিয়ে। গ্রামবাসী মিলে, প্রত্যেকটা গ্রামবাসী মিলে, প্রত্যেকটা গ্রামের মানুষ মিলে এবং প্রবাসী অনেক ভাইগুলো মিলে তারা বলতেছে নাকি সোহাগরে ইউরোপে নিয়ে যাবে। ইউরোপে যদি নিয়ে যায় তাহলে লামিসার বাবা তাদেরকে মেনে নিবে এবং তাকে সম্মান দেবে।
তাকে ইউরোপে পাঠিয়ে দিয়ে যদি প্রতিষ্ঠিত করে দিতে পারি তাহলে তো তার মানে মেয়ের বাবার তো কোনো ই থাকে না।
লামিসার বাবা বলছে তাকে, লামিসাকে নাকি তারা অপহরণ করে আনছে, তার মেয়ে নাকি নিখোঁজ, তার মেয়েকে সে পাইতেছে না এবং প্রশাসনও পাইতেছে না, এটা নাকি প্রশাসনের ব্যর্থতা। এখন আমার প্রশ্ন হইলো একটা, লামিছা যদি নিখোঁজ আছিল তাহলে লামিছা মানুষদের সাথে ইন্টারভিউ দেয় কিভাবে, বিভিন্ন চ্যানেলের সাথে ইন্টারভিউ দেয় কিভাবে? আর এখন পর্যন্ত তার একটা সুষ্ঠু সমাধান, অনেক মিডিয়ারা লামিসার ভিডিও করতেছে কিন্তু এখন পর্যন্ত একটা সুষ্ঠু সমাধান দিতেছে না কেন? প্রায় তিন মাস হয়ে গেছে সোহাগ জেলে আছে। এখন প্রশ্নটা হয়েছে, অনেকেই কিন্তু লামিসারে নিয়ে বিজনেস করতেছে এবং তাকে হাতের কুটি বানাইয়া তারা ব্যবহার করতেছে। এখন তার যে সমস্যাটা আছে এই সমস্যাটা কিন্তু সমাধান করতেছে না। যে যত প্রবাসী ভাই সকল আছে, এখন আমার একটা প্রশ্ন হইল, প্রত্যেকটা প্রবাসী ভাই সকল লামিসার পাশে দাঁড়ানো উচিত এবং সোহাগের পাশে দাঁড়ানো উচিত।
তাকে যদি একটা ভালো কিছু করিয়া দেওয়া যায় অবশ্যই লামিসার বাবাও মেনে নেবে। আর অধিকাংশ মেয়ের কিন্তু আপনারা জানেন যে মেয়ের বাপর বাড়ির মেয়ের মার কারণে এবং মেয়ের মার কারণে তাদের ডিভোর্স হয়। আর আসলে প্রত্যেকটা মা বাবাই কিন্তু ছেলে মেয়ের ভালো চায়, এইটা কিন্তু অতিরিক্ত, এটা কিন্তু অতিরিক্ত, একবার নয় দুইবার নয় তিন চারবার কিন্তু একটা মেয়ে চলে আসছে, অবশ্যই এটাকে মেনে নেওয়া উচিত এবং তাকে সম্মান, প্রাপ্য সম্মান দেওয়া উচিত।